আসলে এই যে আমার সামনে যে বাইরে দেখতে পাচ্ছেন, আসলে এরা বাইরে কি সবাই এখানে টুরিস্ট নাকি ভাইয়া? ওই আসলে ও তার মানে আমরা আপনাদের এলাকায় আসছি। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা মিরপুর থেকে। হ্যাঁ আসলে ওনাদের এলাকায় এটাই, তারপর যাই হোক আসলে ওনাদের কাছে ভালো লাগছে, কারণ ওনাদের নিজস্ব এলাকা আর আমরা ওনাদের এলাকায় আসছি ভ্রমণ করার জন্য। যাই হোক, আর আমার সাথে ফ্রেন্ড যারা আছে ওই যে ওরা চলতেছে, ছবি তুলতেছে হৃদয় ভাইয়া। আসলে আজকে আমাদের জার্নিটা অনেক বেশি হয়ে গেছে, যেহেতু আমরা ঝর্ণা যাওয়ার পরেও। আর এই যে দেখেন গাইস, দেখেন ভিউটার সৌন্দর্য অনেক সৌন্দর্য, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে গাইস। তারপরে আপনাদের উপভোগ করে দেখানোর চেষ্টা করতেছি। গাইজ অলরেডি আমরা আমাদের রুম থেকে, হোটেল থেকে আমরা চলে যাচ্ছি। আর যেহেতু আমরা অন্য এক জায়গার প্ল্যানিং, তো আমরা ওখানে উদ্দেশ্যে যাচ্ছি। তো অলরেডি এই যে আমাদের সাথে আমাদের যে ফ্রেন্ড আছে আমরা চারজন, আর চারজন থেকে আমরা এখন চলে যাচ্ছি রুম থেকে। তো চলো গাইজ, অলরেডি আমরা সিএনজি নিলাম, আর সিএনজি মহামায়া লেকে, আর অলরেডি উনি বলতেছে 500 টাকা। আর অলরেডি আমরা সিএনজি নিয়ে আসতেছি সিএনজি আনার জন্য। তো এখান থেকে সিএনজি মহামায়া প্রায় দূরত্বটা অনেক, তাই এখান থেকে 500 টাকার মতো প্রায় সিএনজি ভাড়া। তো আমরা চারজন এখান থেকে সিএনজিটা অপেক্ষা করতেছি। আর এই হলো সিএনজি, সিএনজি থেকে আমরা যাবো মহামায়াতে। ভাই সামনে বাসেন। ও এখান থেকে কত দূরে?
এখান থেকে 15 মাইল হইলে 15 মাইল হইলে কত কিলো হিসেব করেন? হ্যাঁ, মানে 15 মাইল বল কিলো হিসেবে আরো বেশি।
ভাই এখান থেকে 15 মাইল, 15 মাইল আমরা যেখান থেকে আসছিলাম ওখান থেকে আপনার
মেইন রোড হয়েছে 13 মাইল, ওইদিকে আছে 2 মাইল।
মানে দূরত্বটা এতটাই দূরত্ব যে 15 মাইল আমাদের হাই রোডের পাশে আমরা দাঁড়ালাম। আর আমার ওই যে এক ভাই উনি একটু নামছিল এখানে একটু ইয়ে করার জন্য। যাই হোক, এই একটা দেখলাম কিন্তু খেয়াল করেছি ঝর্ণা, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এই ঝর্ণা থেকে আমরা চলে যাচ্ছি। এটা আমরা মেইন রোডের পাশে একটু দাঁড়ালাম। হাই রোড আর ওরে বাবা রে, বহুত কষ্টে আসলাম। অলরেডি আমরা চলে আসছি মহামায়া পার্ক।
আবার কত?
এই যে সাইনবোর্ডটা দেখেন, কার পার্কিং এদিকে। আর অলরেডি আমরা চলে আসছি।
ভাঙ্গি টাকা বাকি না,
হ্যাঁ, আমি বাঁচতে কইবা। আয়, টিকিট টিকিট লইব।
কি অবস্থা,
ওই টিকিট কাউন্টারে।
শেষমেশ চলে আসছে। কি বাঙ্কি নাই? হ্যাঁ আমি তো এখানে গাইস, এখান থেকে আমরা
গাড়ি ঢুকে
গাইস অলরেডি আমরা এই যে মহামায়া পার্ক ইকো পার্কে চলে আসছি। আর এই যে আমার সাথে আমার ফ্রেন্ড সহ, আর এই যে দৃশ্যগুলো দেখাচ্ছি, এটা হলো যে দৃশ্য গাইস, এই যে। সো
আমরা ব্লগ ব্লগ পরে আমাকে ছবি তুলে দুই তিনটা।
গাইস আসলে আমরা চারজন মিলে যাচ্ছি তো এই যে ইকো পার্কে। আর এটা হলো যে পার্কের যে মেন গেটটা, আর এটা থেকে আমরা যাচ্ছিলাম ইকো পার্কের ভিতরে।
বর্তমান বিরতি রাখছে
তো দৃশ্যগুলো আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
Come to Arabian video done. আপনার ভিডিও আমি করতেছি, আমরাই করতে পারি।
সো গাইস অলরেডি আমরা চলে আসছি মহামায়া ইকো পার্কে, আর আমার সাথে আমার ফ্রেন্ড সহ আছে চারজন। তো গাইস এখন আমরা সেই ইকো পার্কে যাব। তো আসলে এটা উচ্চতা অনেক। গাইস এই যে অলরেডি আমরা চলে আসছি হ্যাঁ মহামায়া পার্ক। আর সাথে এই যে অনেকগুলা স্পিড বোট, আর এই সাথে হাজার হাজার মানুষ, এখানে অনেক মানুষ চলে আসছে ভ্রমণ করার জন্য। আর তার সাথে আমরা চলে আসছি, দেখি আমরা এখন এখানে যাওয়ার চেষ্টা।
মামা ওই রাস্তার কোন রাস্তা তুলেন এই
গাইস এই যে আমরা অলরেডি পাহাড় ঘুরতে ঘুরতে অলরেডি চলে আসছি। আসলে যত যাচ্ছি ততই যাওয়াটা ডিফিকাল্ট।
গোডাউন বানাইছে আল্লাহ আর গুণা
যাই হোক পার্কটা দেখাচ্ছি। আর যেহেতু পাহাড়, আর পাহাড় থেকে এখানে দেখাটা বিশাল বড় টাফ। তারপরে এই যে দৃশ্যটা দেখাচ্ছি, এই যে আপনাদের। চলো ভাইয়া এদিকে সামনের দিকে আসো। গাইস আপনাদের সামনে যে পাহাড়টা দেখাচ্ছি, আর এদিকে পাহাড়টা দেখাই, এখানে হাজার হাজার মানুষ এখানে, বা ওই হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসছে, টুরিস্ট। তো আসলে আমরা আসছি মূলত শহর থেকে আর দৃশ্যটা দেখার জন্যে। আর এই যে দেখেন এখানে হাজার হাজার পর্যটক এখানে ভ্রমণ করার জন্য আসছে। আর দেখেন এই যে ঝর্ণার যে পানিটা, আর এই পুকুর, আর তার সাথে এই যে পাহাড়, পিছনে যে পাহাড়টা, এই যে পাহাড়। আর এই যে আমার সাথে আমার ফ্রেন্ড যারা আসছে তারা ওই যে এখানে ফটোশুট করতেছে গাইজ।
আমার নাম ইস্তেক আহমদ।
তো গাইজ আসলে পাহাড়ে যত আসছি ততই ভালো লাগতেছে। এই যে আমার সাথে একটা ছোট ভাই, উনি আমার সাথে আসলে ওনারাও আসছে এখানে ভ্রমণ করবে। বাইরে কোত্থেকে আসছিলেন?
আমি মিরসরাই থেকে।
কোত্থেকে?
মিরসরাই থেকে।
স্থানীয়। তো আচ্ছা আচ্ছা, ওনারা আসলে স্থানীয়। আসলে আমরা ওনাদের এলাকায় আসছি ভ্রমণ করার জন্য।
ভাইয়া কোন জায়গা থেকে?
আমরা শহর থেকে আসছিলাম, ঢাকা থেকে।
কোন জায়গায়?
ঢাকা থেকে।
ঢাকা কোন জায়গায়?
আমরা মিরপুর থেকে।
আপনার চ্যানেল নামটা?
জি, আমার চ্যানেল নাম হচ্ছে আর এস শান্ত ব্লগস।
চ্যানেলের নামটা?
ওই যে আমার ফ্রেন্ডটা, হ্যাঁ, আর এস শান্ত ব্লগস।
RS Shanto blog.
সো গাইস, আসলে এখানে আসাটা অনেকটা ডিফিকাল্ট, যত সন্ধ্যা হয়ে গেছে আর আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। যেহেতু আমরা এখান থেকে ছিলাম চন্দনপা, এখান থেকে এখানে আসাটা অনেকটা ডিফিকাল্ট। যাই হোক, এই রাহাত ভাই আসেন। সো গাইস, এই যে পাহাড়টা দেখাচ্ছি, বিশাল বড় পাহাড়, চট্টগ্রামের মধ্যে বিশাল বড় পাহাড়। আসলে এখানে আসি ভালো এলাকার মধ্যে, যে আপনারা যারা আসছেন তারা অবশ্যই আসবেন। আর আসলে আজকে অনেকটা জার্নি হয়ে গেছে গাইস। আমার ফ্রেন্ড যারা আছে তারা ওই যে অলরেডি নিচে চলে গেছে ছবি তোলার জন্য, আর আমি যাচ্ছি ওনার সাথে তোলার জন্য। আসলে এখানে আসাটাই টাফ, কারণ যেহেতু অনেক দূর জার্নি করার পরে এখানে আসতে হয়েছিল। ওই যে আমার ফ্রেন্ড যারা আছে তারা অলরেডি এখানে ছবি তুলতেছে, আর তারই সাথে এই যে আমি দেখাচ্ছি যে পাহাড়, আসলে পাহাড়টা কতটা সৌন্দর্য সেটা না আসলে বোঝাটা ডিফিকাল্ট। যাই হোক, ওই পিছনের বাইরেরা দিয়ে হাঁটতেছে। যাই হোক, আপনাদেরকে পরিবেশটা দেখাচ্ছি যে পাহাড়ি চিত্রটা। আর এই যে কিছু ফ্রেন্ড সার্কেল আসছে, তারা এখানে ভ্রমণ করার জন্য আসছে। ভাই এখানে ঘুরে সব, এরা সব টুরিস্ট, আর টুরিস্ট সবাই এখানে ঘুরতে আসছে। তার আসলে এই যে আমার সামনে যে বাইরে দেখতে পাচ্ছেন, আসলে এরা বাইরে কি সবাই এখানে টুরিস্ট নাকি ভাইয়া? ওই আসলে ও তার মানে আমরা আপনাদের এলাকায় আসছি। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা মিরপুর থেকে। হ্যাঁ আসলে ওনাদের এলাকায় এটাই। তার যাই হোক, আসলে ওনাদের কাছে ভালো লাগছে, কারণ ওনাদের নিজস্ব এলাকা আর আমরা ওনাদের এলাকায় আসছি ভ্রমণ করার জন্য। যাই হোক, আর আমার সাথে ফ্রেন্ড যারা আছে ওই যে ওরা চলতেছে, ছবি তুলতেছে, হৃদয় ভাইয়া। আসলে আজকে আমাদের জার্নিটা অনেক বেশি হয়ে গেছে, যেহেতু আমরা ঝর্ণা যাওয়ার পরেও। আর এই যে দেখেন গাইস, দেখেন ভিউটার সৌন্দর্য অনেক সৌন্দর্য, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে গাইস। তারপরে আপনাদের উপভোগ করে দেখানোর চেষ্টা করতেছি গাইস। ভিউটা দেখাই, আসলে অসাধারণ ভিউ। আসলে এখানেই আপনার না আসলে হয়তো বুঝতে পারবেন না যে বিষয়টা, ভিউটা কতটা সুন্দর। তো আসলে এই যে আরেকটা পার্ক, তো এখানে আমরা আসছি ভ্রমণ করার জন্য। আসলে পাহাড়ে আপনি যতই আসবেন ততই ভালো লাগবে, আর যারা আসেন না এখনো তারা অবশ্যই আসবেন চট্টগ্রাম। আসলে আমাদের বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম পাহাড় কতটা সৌন্দর্য সেটা হয়তো বা না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে পরবর্তী বল স্থানটা দেখাবো। এ ভাই আসো, এই আসো, এই আসো না, এই সময় কম, সন্ধ্যা হয়ে গেছে ভাই আসো।